আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সম্মানিত বাররা, আমি নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি আজকে কিছু নতুন মাল তুলছি আমার দোকানে। তো দোকানের মালটি আমার কাছে একটু ভালো লাগলো, এই জন্য আমি আপনাদেরকে একটা পরামর্শ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য। তো আলহামদুলিল্লাহ আমি আজকে ঢাকা থেকে অনেক মাল আনছি, ঢাকা চকের থেকে। তো আমি চকে গিয়েছি, ভিডিও করার সময় পাইছি না, আমি ওইখানে ভিডিও করলাম হলে। তো আমি গিয়েছি আর আইসি, বেশি দেরি করছি না, এই জন্য আপনাদেরকে ঢাকার ভিডিও দিতে পারিনি। আমার এক ভাই বলছিল, ভাই আপনি ঢাকা গেলে ঢাকার নতুন নতুন ভিডিও দিয়েন। তো আলহামদুলিল্লাহ আমি আবার নেক্সট সময় নিয়ে ঢাকা যাবো, গেলে আপনাদেরকে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। আর এটা হচ্ছে আমার নিজের প্রতিষ্ঠান, নিজের ছোটোখাটো ব্যবসা। তো আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ আমার ব্যবসা নিয়ে দিয়ে আমি অনেক কিছুই করে হাইতাছি। আল্লাহ পাক আমাদের এইটার মধ্যে অনেক রিজিকের ব্যবস্থা করে দিছে, আল্লাহ অনেক বরকত ব্যবসা মেরে দিয়েছে। তো দোয়া করেন, কারো কাছে কিছু হাত পাতন লাগে না, কিছু সামান লাগে না, আল্লাহ এটা দিয়ে আমার চালাইতেছে, বা মানে এর কাছে আমার জামা লাগতেছে না, আল্লাহ আমার এই ব্যবসার বরকতে আমারে চালাইতেছে। হইতে পারে ছোটো, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ যেন আমারে এই ব্যবসা উসিল্লা ব্যবসা দিয়ে যেন আল্লাহ আমারে অনেক কিছু দেয়। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন ব্যবসা করার ইচ্ছা, অনেক ধরনের ব্যবসা আছে ভাই, আমারটা করবেন এমন কোনো কথা না, যেইটা ভালো লাগে এটাই করেন। আমার এখানে যত রকমের আইডিয়া আইটেম আছে, দেখা গেছে আপনার দুই একটা আইটেম দিয়ে ব্যবসা করতে পারবেন। এবং দেখা গেছে কিছু কিছু মানুষ শুধু নুমাল বেচছে, মেসওয়াক বেচছে, আতর টুপি বেচছে, চলতেছে। তো আমি সব আইটেম রাখি কেন, এন দেখা গেছে আপনার কাস্টমার এত না, এটা আউটসাইড, যে মার্কেটের ভিতরে না, এটা আউটসাইড। তো এই জন্য আমি আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আমার। তো আলহামদুলিল্লাহ আমার আউটসাইড দিকে কাস্টমার কিছু কম আগে, কিন্তু সব আইটেম রাখুন লাগে। তো এই জন্য আমি সব আইটেম এখানে রাখি, বুঝলেন, কে যে যেটা চা এটি যেন তা দিতে পারি। আর সব আইটেম রাখতে গেলে কিছু পুঁজি বেশি দরকার, বুঝলেন। তারপর আপনারা যার যার সাইট মোতাবেক যে কোনো ব্যবসা আপনারা করেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু করতে পারবেন। আমার কাছে ব্যবসাটা ভালো লাগে, আমি এই জন্য টুকটাক করে এটা নিয়ে আসি। কিন্তু আরও বড় বড় ব্যবসা আছে, বড় বড় কাপড়ের ব্যবসা, হাফ প্যান্ট, প্যান্ট, গেঞ্জি, নানান ধরনের ইয়ে আছে, কিন্তু আপনারা এই ব্যবসাও করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার কাছে এটা ভালো লাগলো, আমি এই জন্য আমার এই ব্যবসাটা আমি সাজায় তুলছি, ছোটোখাটো ব্যবসা, এই জন্য টুকটাক করে আমি এটা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে একটা কাস্টমার আসলো, সব ধরনের মাল আনতে সংগ্রহ করতে পারে, ছোটো ছোটো মাল, সব ধরনের মাল আছে এখানে। এটা ঘরের প্রয়োজন, এটি কিন্তু পাতিলা রাখা এবং চুলার স্ট্যান্ড। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আমি কিন্তু বেশিরভাগ ভিডিও আপনি নিজের কথা বলি না, এমনি সেরা দিই, সব কথা সব কিছু বলতে পারি না তো গুছাইয়া।
তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। আর আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা শুধু আইডিয়া নেবেন কি করা যায়, কি ব্যবসা করা যায়, কোনটা করলে ভালো হবে, যার যার এলাকা কোন কোন ব্যবসা করলে ভালো হবে, এই আইডিয়াটা বুঝলেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের আপনারা আমার ভিডিও অনেক দেখেন, আমার কাছে ভালো লাগছে, এর লেগে আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমি যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও ভালোভাবে আপনাদেরকে উপস্থাপন করতে পারি, বুঝলেন। তো আলহামদুলিল্লাহ আপনার কাছে কেমন লাগছে আপনারা আমার জানাবেন। আর এই নানা আমার যে আইটেমটা, আমি কিন্তু সব আইটেমের নাম কিন্তু আপনাদেরকে বলি নেই, আপনারা দেখে দেখে এটি আপনারা বুঝে নেবেন কী কী ব্যবসা করলে ভালো হবে। আরও কত রঙের আইটেম আছে, ঢাকা চকে গেলে বুঝতে পারবেন, বুঝলেন। তো আমি আপনাদেরকে আরও নেক্সট সুন্দর ভিডিও দেবো, কিন্তু ভিডিও করে দেবো, আমার রেকর্ডিং পান আর না পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, আমার যত হানো দেখি সব সহকারী।